আসসালামু আলাইকুম দর্শক শুভেচ্ছা নিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক সারোয়া শিরোনাম দেখে বুঝতে পারছেন তাহাজুতি হাসিনার ফুফাতা বোনের জামাই জেনাল ওয়াকারের কর্মকাণ্ড নিয়ে জেনাল ওয়াকার হাসিনার মতোই সেনানিবাসে অবাঞ্ছিত ঘোষণা করছেন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাদের যারা সেনাবাহিনীতে সংস্কার চান যারা অপরাধী সেনা কর্মকর্তাদের বিচার চান যারা হাসিনার দ্বারা ক্ষতিগ্রস্ত সেনা কর্মকর্তা সৈনিকদের পুনর্বাসন চান তাদের সম্মান ফিরিয়ে দিতে চান তাদেরকে নিয়ে যিনি আন্দোলন করছেন এরকম একজনকে জেনারেল নির্দেশে বা করা হয়েছে তিনি সেনানিবাসের সংক্রান্ত সকল কিছুতে অবাঞ্ছিত থাকবেন তিনি আর ঢুকতে পারবেন না সেনানিবাসে বা সেনানিবাস সংক্রান্ত জায়গাগুলোয় তো এই এই মহান ব্যক্তিটি হচ্ছেন আহ ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির নাসির ভাই অভিনন্দন আপনাকে আলাইকুম আমাকে জানানোর জন্য এবং দর্শকবৃন্দ যারা দেখছেন এবং দেখবেন আমরা যতই ভাবি সেনাবাহিনী নিয়ে কথা বলবো না এবং আমরা যখনই কথা বলতে যাই তখনই আপনার সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করা হচ্ছে সেনাবাহিনীর এই হচ্ছে সে হচ্ছে এই নামে একটা প্রচারণা শুরু হয় কিছু কচুক্ষেত্রী বাহিনীকে লাগিয়ে দেয়া হয় এবং জুলাই বিপ্লবের পরে আপনি যেখানে আহ সেনানিবাসের আহ স্বচ্ছতা তৈরির জন্য কাজ করছেন সেই জায়গাটায় এই যে ঘটনাটি অত্যন্ত দুঃখজনক ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির এবং আমি মনে করি যে এটি আপনার একটা বিজয় যে আপনি সঠিক পথে আছেন বলে এই ধাক্কাটা এসেছে তো আপনার এখন পরবর্তী পদক্ষেপ কি কি করণীয় আপনি যদি বলেন আমি একটু জানতে চাই আপনার কাছ থেকে এই যে অন্যায়টা করলো এই যে অন্যায় আদেশ দেয়া হলো এর পেছনে কারা আছে বলে আপনি মনে করেন বা কেন এখন আপনি আপনার পরবর্তী কোর্স অফ অ্যাকশন কি হবে আমি তো মনে করি এটা আমার করণীয় কিছু নাই আমি একটা এক্সাম্পল সেট করলাম টু দি নেশন অ্যান্ড ইন্টারিম গভর্নমেন্ট আমার তো কিছু করার নাই এখানে পিএনজি আরো অনেক আছে যারা সরকারের আমলে যাদের এগেনস্টে পিএনজি করা হয়েছে তাদের সুরা হয় নাই সশস্ত্র বাহিনী কর্তৃপক্ষ তাদের পছন্দ মতো যে তাদের সাথে যোগাযোগ করেছে তাদের গিভেন টার্মস অ্যান্ড কন্ডিশনে যারা একমত পোষণ করেছে পরিবর্তিত পরিস্থিতিতে তাদেরটা উইথড্র করছে আমি কিন্তু গত ১৬ বছর আনঅফিসিয়ালি পিএনজি ছিলাম আমাকে কোনো সরকারি শুধু ট্রিটমেন্টটাই ওপেন ছিল এছাড়া বাকি সব ফেসিলিটি থেকে না করাই ছিল সেই পরিপ্রেক্ষিতে আমার এই ট্রিটমেন্টের বিষয়টা আমার জন্য বড় কিছু না আমি পিএনজি এবং আমার মতো আরো অনেকে রয়েছে যাদের এটা কার্যকর তো সুতরাং আমি মনে করি আমাকে এই পয়লা পাঁচই আগস্টের পরে বা জুলাই বিপ্লবের পরে এই আজকে যখন সারা জাতি এই জুলাই বিপ্লবকে আহ উদযাপন শুরু করেছে সেই দিন একজন জুলাই বিপ্লবের একজনকে পিএনজি করা হলো অথচ এই পাঁচই আগস্টের থেকে পয়লা জুলাই ২৫ পর্যন্ত পাঁচই আগস্ট চব্বিশ থেকে হাসিনার আমলের একজনকেও কোন রকম একজনের বিরুদ্ধেও এই সশস্ত্র বাহিনী তিন বাহিনী কর্তৃপক্ষ কোনো ব্যবস্থাই গ্রহণ করেন নাই কাউকে পিএনজি করা হয় নাই কারোর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা না হয় নাই তদন্ত আদালত গঠন করা হয় নাই একজন ভারতীয় চরকে দ্রুত শাস্তি যার শাস্তি মানে দেশদ্রোহিতার কারণে যার মৃত্যুদণ্ড হওয়া উচিত যাতে মৃত্যুদণ্ড না হয় একটা লিডারকে তাড়াতাড়ি বিচার করে পাঁচ বছর জেল দেওয়া হয়েছে যাতে পাঁচ বছর পরে সে আবার স্বাভাবিক জীবনযাপন করতে পারে এছাড়া কিন্তু আর কাউকে কোন শাস্তির আওতায় এখনো পর্যন্ত নেওয়া সম্ভব হয়নি সুতরাং আমি মনে করি যেটা ডক্টর ইউনুস এবং তার সরকারের জন্য একটা ইন্ডিকেশন যে আমরা এখনো হাসিনার আমলে বসবাস করছি কিনা বা আমাদের কি করণীয় আছে আমার মনে হয় আমার তরফ থেকে আমার এর থেকে বেশি বলা উচিত হবে না না এবং ধরেন আমি যদি বলি নাসির ভাই যে আমরা যেটা দেখছি যে ধরেন আহ অতীতে যাদের অন্যায় ভাবে পিএনজি করা হয়েছে সেগুলো প্রত্যাহার হওয়া খুব জরুরি ছিল সেটি না করে এখন আপনাকে পিএনজি করা হয়েছে এবং রাওয়াজ যে প্রেসিডেন্ট কর্নেল হক আপনি কথা বলছেন তিনি আসলে সকল সেনাবাহিনী প্রধানেরই তুষ্ট রাখার চেষ্টা করেন তিনি এখনো এই জেনারেল ওয়াকারকে তুষ্ট রাখছেন একটা সময় আজিজকে তুষ্ট করার চেষ্টা করেছেন একটা সময় জেনারেল কি নাম আজিজের পদে ছিল যে শফির শফির পা এখন তিনি অর্থাৎ রাওয়া ক্লাব অফিস অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদেরকে আশ্রয়স্থল হওয়ার কথা তাদের সাপোর্টে কাজ করার কথা আব্দুল হক তার ব্যক্তিগত স্বার্থে এবং আমাদের কাছে বেশ কিছু তথ্য প্রমাণ আছে যেগুলো আমরা নিয়ে আসবো এবং আমার মনে হয় যে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের এই বিষয়টি নিয়ে কাজ করা উচিত ভাবা উচিত এবং আমাদের কাছে যে তথ্য আছে সেটি হচ্ছে ধরেন তারেক সিদ্দিকের তারেক সিদ্দিক যে মানে খুনি গুম খুনের অন্যতম মাস্টার মাইন্ড সেনাবাহিনীর হাসিনার নিরাপত্তা উপদেষ্টা নিরাপত্তা উপদেষ্টাই তো হাসিনা হাসিনা নিরাপত্তা উপদেষ্টা তার জায়গায় এখন দখল করেছে তিন ব্রিগেডিয়ার জেনারেল সার্ভিং তিন দোস্ত তারা এখন আঘাতকে চালায় তো তাদের ব্যাপারেও সামনে আনতে হবে অর্থাৎ চোখ রাঙায় লাভ নাই ভাই চোখ রাঙায় লাভ নাই ধমক দিয়ে লাভ নাই এইসব থেকে আমরা বের হয়ে এসেছি প্রতি হাসিনা বিতাড়িত হয়েছে হাসিনা পালিয়েছে এবং তার লেজেরা এখনো নানা রকম নানা করছে ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির আপনার সর্বশেষ মন্তব্য জানতে চাই আপনি মনোবল হারাবেন না আমি জানি আপনি অনেক সাহসী মানুষ আপনি সাহসের সঙ্গে মোকাবেলা করেন আমরা আপনার সাথে আছি পুরো দেশ আপনার সাথে থাকব ইনশাআল্লাহ এবং ডক্টর ইউনুসকে আসলে এক ধরনের দ্বৈত শাসন কি আপনি মনে করেন এটা ডক্টর অবশ্যই প্যারালাল প্যারালাল দেশ আজকে প্যারালাল একটা गवर्नमेंट চালাচ্ছে এবং গতকাল একটা ঘটনা ঘটাতে যেটাতে ওই জুলাই উদযাপন কিভাবে হবে সেই প্রোগ্রামে এমন ভাবে একটা প্রশ্ন উঠানো হয়েছে যে সরকার জুলাই বিপ্লবের আহতদেরকে যথাযথ ব্যবস্থা বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে নাই এবং একটা বিরাট একটা সংখ্যককে বলা হয়েছে যে তাদের প্রতি কোনো তাদেরকে তালিকাভুক্ত করা হয় নাই কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় নাই এবং যে পরিস্থিতিতে যে পরিবেশে প্রশ্নটা উঠানো হয়েছে আমি মনে করি ওটাও প্রমাণ করে যে একটা প্যারালাল সরকার দেশে চলতেছে এবং এটার আমি মনে করি যে সরকারের ব্যাপারে দৃষ্টি আকর্ষণ অবশ্যই দৃষ্টি দেওয়া উচিত না হলে কিন্তু আমাদের ভবিষ্যৎ আমরা আরো বেশি কমপ্লিকেটেড বা ডিফিকাল্ট মনে করছি এটা আমার কোনো বিষয় আমি মনে করি যে আমার মাধ্যমে দেশ একটা মেসেজ পেয়েছে যে আমরা শরীর মুক্ত হইতে পেরেছি কিনা এটা ব্যাপারে কি করণীয় এটা অন্তর্বর্তীকালীন উপদেষ্টা উনি দেশে ফিরলে উনি ব্যবস্থা নিবেন বা উনি যেখানে আছেন ওখান থেকে নির্দেশনা দিতে পারেন অবশ্যই এর বিরুদ্ধে কিছু করতে হবে এবং কি করতে হবে আমার মনে হয় আপনার জনগণ এখন সিদ্ধান্ত নিবে আমার আমার এখানে কিছু করণ নাই আমি আমি জাস্ট এন এক্সাম্পল ফর দি নেচার মুক্ত হতে পেরেছি কিনা জি ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিদ আপনাকে ধন্যবাদ এবং আমরা মনে করি যে ডক্টর ইউনুস দায়িত্ব নেওয়ার পরে সশস্ত্র বাহিনীর উপরে যে কন্ট্রোল ওভার ওনার দরকার ছিল সেটি নিতে পারেননি বলেই জেনারেল ওয়াকাররা আপনার প্যারালাল শাসন করার চেষ্টা করছে তাদের ক্ষমতার দ্বন্দ্ব দেখাচ্ছে তাদের ভূমিকা আমরা পাঁচই আগস্ট সকালেও সেনাবাহিনীর গুলিতে ছাত্র জনতা শহীদ হয়েছেন নিহত হয়েছেন সেই তথ্য আমাদের কাছে আছে সেগুলো ভিডিও আছে সেগুলো আমরা দেখিয়েছি বা এত ক্রেডিট নেওয়ার কিছু নাই এবং আপনি আপনার সেনাপ্রধানের চেয়ারে বসে আপনি হাসিনাকে আবার পুনর্বাসনের চিন্তা করবেন নতুন ফর্মেটা আওয়ামী কথা ভাববেন এবং আমি মনে করি যে এই সব জায়গা বিশেষ করে জেনারেল ওয়াকার এবং চুপুকে রেখে আদৌ নির্বাচন কতটুকু সুন্দর ভাবে হবে সেটাই এখন আপনাদের এসব ঘটনায় কিন্তু সামনে আসছে দশক ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির গত ষোলো বছর ধরেই হাসিনা দ্বারা নির্যাতিত ছিলেন তিনি তার অধিকার পাননি বলা চলে তাকে বিডিআর যেই হত্যাকাণ্ড বিডিআর হত্যাকাণ্ডের যে তদন্ত কমিটি সেই তদন্ত কমিটিতেও তিনি তাকে রাখা হয়েছিল জেনারেল জাহাঙ্গীরের সাথে তিনি সেখানেও তার যে ভূমিকা রেখেছিলেন সব জি আমি ন্যাশনাল ন্যাশনাল কমিশনার ছিলেন এবং সেখানেও আপনাকে দিয়ে মনের মতো করে তারা রিপোর্ট প্রকাশ করতে পারে নাই এবং আপনি এক পর্যাবতে বেরিয়ে আসেন যতটুকু আমরা জানি তো হাসিনার একটা ক্ষোভ ছিল আপনাদের উপরে গত এক বছর ধরে কিন্তু আপনি সেনা সেনা সংস্কারের কথা বলছেন সেনানিবাস সেনাবাহিনীর ভেতরে সংস্কারের কথা বলছেন দোষী অপর যারা কর্মকর্তা গুম খুনের সঙ্গে যুক্ত তাদের বিচারের কথা বলছেন তো হঠাৎ কি হলো আপনি কখন জানতে পারলেন যে আপনি আসলে পিএনজি হয়ে গেছেন অবাঞ্ছিত হয়ে গেছেন কখন জানতে পারলেন এটা আমার কাছে সব থেকে অবাক বিষয় হচ্ছে পিএনজি কথাটা এটা শুধু ডিপ্লোম্যাটস দের জন্য প্রযোজ্য এবং এটা যদি আপনি ডিকশনারিতেও দেখেন এটা যখন কোন দেশ কোন অনাকাঙ্ক্ষিত মনে করে তখন তাকে অবাঞ্চিত ঘোষণা করে ঘোষণা করে এবং সেটাকে বলা হয় পিএনজি পার্সোনাল নন কোরাটা এটা হাউ বাংলাদেশ সেনাবাহিনীতে দীর্ঘদিন ধরে সেনাবাহিনীরা সশস্ত্র বাহিনীতে দীর্ঘদিন ধরে অপব্যবহার হয়েছে এটা কিন্তু আমি এই পাঁচই আগস্টের পরে যে দাবি দেওয়া নিয়ে আমি কাজ করেছি সংস্কার সংস্কারের ওয়ান অব দি ইম্পর্টেন্ট ইস্যু ছিল এই পিএনজিটা একটা অবৈধ জিনিস এটা সেনা আইনের আর্মি অ্যাক্ট বলেন রুলস রেগুলেশন বলেন কোথাও এই টার্মটা ইউজ করা হয় নাই কোথাও এই সংক্রান্ত এই ধরনের পানিশমেন্টের কোনো সুযোগ নাই এর অর্থ হচ্ছে যে একজন কর্মকর্তাকে বা একজন ব্যক্তিকে সেনানিবাসে বা সেনা সংস্থা সেনা সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীর যে কোনো সংস্থায় তাকে অবাঞ্চিত ঘোষণা করা হলো আর এইটা রাজনৈতিক হাতিয়ার হিসেবে বিভিন্ন সময় রাজনৈতিক সরকারগুলো ব্যবহার সরকার এটা ব্যবহার করেছে তার করার এইখানে যেটা ব্যবহার করেছে উপরে এটা বা সৈনিকদের উপরে এটা প্রযোজ্য সেটা হচ্ছে যে এই ক্ষেত্রে অফিসাররা ওই অবসরকালীন যে সুযোগ সুবিধা ওইটা থেকে তারা বঞ্চিত হয় এবং এটা একটা বড় অংশ হচ্ছে যেটা চিকিৎসা যেটা সরকারিভাবে তার চাকরির। পরিপ্রেক্ষিতে সে প্রাপ্য এইটা কিন্তু আমি অর্জন করেছি সরকারের আমি আমি আমার যে চাকরি করেছি এই বাহিনীতে সেটার বিনিময়ে সরকারের ওয়াদা মোতাবেক আমি এই ফ্যাসিলিটিটা পাই এবং এর সাথে আরো কিছু ফেসিলিটি ক্যান্টনমেন্টের যেটা আমি অফিসার্স ক্লাবের মেম্বার গলফ ক্লাবের মেম্বার যদি আমি গলফ খেলি না এই সমস্ত ফেসিলিটি থেকে আমাকে বঞ্চিত করা হয় মানে এই যখন বল অবাঞ্ছিত ঘোষণা করে এইটাকে তারা

এবং এটা বিভিন্ন করছিলাম যে কখন এই চিঠিটা বের হয় বা চিঠিটা পাওয়ার পরে আজকের আগে পাই নাই দেখি নাই আমি গত পরশু দিন আমার চোখের একটা ইয়ে ট্রিটমেন্ট হয়েছে এবং এর পরে হয়তো কেউ বিষয়টা আরে আমরা পিএনজি করতেছি উনি তো দিব্যি ট্রিটমেন্ট নিচ্ছে তারা তাদের অস্ত্র একটা অপব্যবহার হচ্ছে মানে উনি আমাকে আমাকে অবাঞ্ছিত করতে চাচ্ছে কিন্তু অপব্যবহার হচ্ছে এই সুযোগে তারা আর কি এই এই অবাঞ্ছিতটা করে আজকে রিভিউর একটা গতকালই রিভিউতে যাওয়ার কথা বাট আমি যাইনি আর বলছে যে স্যার আপনি এই ট্রিটমেন্টটা করলাম এটা কাজ করে কিনা আপনি একটু ডাক্তারকে দেখিয়ে জাস্ট এটা নট নেসেসারিলি যাইতে হবে তবু আমি যেহেতু এই পিএনজির একটা চক্কর রয়েছে আমি কিন্তু প্রতিদিনই ইভেন আমি আমার বাসা থেকে তিন চার কিলোমিটার ক্যান্টনমেন্ট বাট আমি ওই সিএসজিতে ডিম কিনতে পর্যন্ত যাই ওই সামান কিনতে যাই লবণ কিনতে যাই আমি আই ওয়ান্ট টু শো দ্যাট আই এম গোয়িং গোয়িং আপ এই পরিস্থিতিতে আজকে আমি ওই মেডিকেলে ওইখানে আমি চেক করতে গেছি যে দেখি আমি কি বলে রিভিউ আমার যদিও জরুরি না ওর তখন ওই আপনার ওই সাইনটা আসে এবং আমাকে বলে সরি স্যার আপনাকে একটু চেক করতে হবে এই ইউ টু টেক ব্যাক উইথ আর মেয়ে এবং আমি যেহেতু জানতাম এই ওয়ার্নিংটা আগেই আমার কাছে ছিল আমি তখন ওইখান থেকে চিঠির নাম্বারটা নেওয়ার জন্য কোন চিঠির এই কাজটা করা হয়েছে

জড়িত এই কারণে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো বাট এই চিঠিতে দেখেন আপনি ওগুলো কিচ্ছু লেখা নাই জি নাসিব আমি একটু দেখাই দর্শক থেকে দর্শক ব্রিগেডিয়ার হাসান নাসির যে বলছিলেন তিনি তার চোখের পরীক্ষার জন্য সিএমএইচ এর একটি ফর্ম ফিল যখন করতে যান তখন এই ফর্মে তিনি দেখতে পান যে এরকম কমিটি বার্তা সেখানে আসে যে পিএনজি সাচ এস সাচ ইট নিডস ক্লারিফিকেশন ফ্রম আর্মি হেডকোয়ার্টার বিফোর অ্যাডমিশন

মানে যে ওনার নাম্বার ওয়ান ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ হাসান নাসির এনডিসি পিএসি অবসরপ্রাপ্ত স্থায়ী ঠিকানা এই কে সকল সেনানিবাস ও সেনানিবাসের আওতাভুক্ত এলাকা সংস্থা ও সামরিক প্রতিষ্ঠানে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে তো জেনারেল ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির আজকের সময় নিব না আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়ের জন্য আপনাকে ধন্যবাদ আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম দশক আপনার শুনছিলেন সদ্য পিএনজি হওয়া ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরের বক্তব্য পিএনজি যেটি তিনি বলছিলেন যে পিএনজি শব্দটি ব্যবহৃত হয় মূলত ভিন্ন দেশের কূটনীতিকদেরকে নিয়ন্ত্রণ করার জন্য যে এই কূটনৈতিকের কার্যক্রম আমার দেশের স্বার্থের বিরোধী তো তাকে আমি পার্সোনাল নন গ্রাটা করলাম পার্সোনাল নন গ্রাটা বা পিএনজি করার পরে সংশ্লিষ্ট দেশ তাকে প্রত্যাহার করে নিয়ে যায় তো সেই জায়গাটি হাসিনা ব্যবহার করছিল সেনাবাহিনীর ভেতরে এবং তারই ধারাবাহিকতায় হাসিনার জামাই যে নিজেকে মনে করে যে বিপ্লবের মহান ব্যক্তি সেই মহান ব্যক্তি এখন তার থাবা আস্তে আস্তে দেখাচ্ছে আমরা বিভিন্ন সময় দেখেছি তার যে বক্তব্য তার যে অডার্সিটি তার যেই ক্ষমতার দম্ভ দেখানোর যে প্রচেষ্টা তারই একটি বহিঃপ্রকাশ ঘটলো ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরকে পিএনজি করার মধ্য দিয়ে আমরা মনে করি এটি আমি আগে বলছিলাম যে ব্রিগেডিয়ার হাসান নাসির এটিকে অর্জন এবং তার সাথে আমরা আছি তার সাথে বাংলাদেশের মানুষ আছে এবং আমি মনে করি যে দু তিন সেনা কর্মকর্তা ছাড়া বাকি সবাই ব্রিগেডিয়ার হাসান নাসিরের প্রতি এই যে অন্যায় হয়েছে তার বিরুদ্ধে আছেন আমরা অনতি বিলম্বে বলবো এটি প্রত্যাহার করে নিন তাহলে না হলে যে পরিস্থিতি আসবে সেটি আসলে আপনারা সামাল দেওয়ার মতো অ্যাবিলিটি আপনাদের নাই দর্শক ভালো থাকুন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এই চ্যানেলের মেম্বারশিপ আমাদের পাশে থাকুন আবারও দেখা হবে ইনশাল্লাহ আসসালাম আলাইকুম